কক্সবাজারে পর্যটক একদম শূন্য বললেই চলে। এই যে আজকে শুক্রবার, যে জায়গায় আমাদের কক্সবাজারে সুগন্ধা বিচে হাজার হাজার পর্যটক থাকার কথা, এখন একটা পর্যটকও দেখা যাচ্ছে না। যেগুলো দেখা যাচ্ছে এগুলা দোকানপাট আজকে শুক্রবার বন্ধ উপলক্ষে এখানকার স্থানীয় লোকজন আছে। এখন তো আমাদের এক সপ্তাহ ধরে জীবিকা চালাতে অনেক কষ্ট হচ্ছে। এখন আসি, গাড়ির তেল খরচটাও উঠাতে পারি না, নিজের একটা খরচ আছে এটাও উঠাতে পারি না। কারফিউর কারণে যা পর্যটক ছিল সবগুলা জেলা প্রশাসককে গাড়ি নিয়ে পাঠাই দিছে। এরপর থেকে এখানে আর পর্যটক দেখা যায় না এক সপ্তাহ ধরে। এটা।
কোটা আন্দোলনের কারণে সাম্প্রতিক দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কি কক্সবাজার একদম পর্যটক শূন্য। এই কোটা আন্দোলনের কারণে দেশের যে অরাজক অবস্থা, এর মধ্যে কি অনেক পর্যটক কি এই এখানে বন্দী ছিল, সেগুলো প্রশাসন প্রশাসন করতে কি প্রশাসন কর্তৃক তাদের এই পৌঁছে দেওয়ার পর এখানে একদম পর্যটক শূন্য বলা যায়। এখন আমরা প্রায় এক সপ্তাহ পর্যন্ত কি এই ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে আজকে আসছে, কিন্তু দেখা যাচ্ছে এখানে অধিকাংশই কি লোকাল পর্যটক, পর্যটক আসতে পারতেছে না, যার কারণে কক্সবাজারের পর্যটক শূন্য থাকায় কি ব্যবসা বাণিজ্যের একদম কি খুব নাজুক অবস্থা চলতেছে আমাদের।
দেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে যে চলমান পরিস্থিতি বিরাজমান, কারফিউ চলমান রয়েছে, যার কারণে আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যটকদের যে উপস্থিতি সেটা আশঙ্কাজনক হারে কমে গিয়েছে। তাছাড়া আমাদের যে ওয়েদার সেটিরও খুব খারাপ অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন পানির কন্ডিশন খুবই খারাপ এবং ওয়েদার কন্ডিশনও খারাপ। এখানে পানিতে না নামার জন্য আমরা ইতিমধ্যে সব বিচে লাল পতাকা উত্তোলন করেছি, কারণ হচ্ছে এখানে অনেকগুলা বড় বড় গর্ত হয়েছে এবং অনেক বেশি স্রোত। সো বাতাসের কারণে স্রোতের গতিবেগ আরও বাড়ছে, যেটা পর্যটকদের জন্য খুবই বিপজ্জনক। সো আমরা লাইফ গার্ড সার্ভিস তিনটি বিচেই পর্যটকদের নিরাপত্তা নিয়ে কাজ করছি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বর্ষাকালে কক্সবাজারের প্রচুর পরিমাণে পর্যটক থাকে, এটা প্রতি বছরের ন্যায় এবছরে কিন্তু পর্যটকের আমরা আশা করেছিলাম, কিন্তু এবারের যে সহিংস আন্দোলনের পর থেকে কক্সবাজার পর্যটক শূন্য বললেই চলে এবং আমরা যারা পর্যটন ব্যবসায়ীরা রয়েছি এটা আমাদের জন্য একটি অশনি সংকেত। এই ধরনের অবস্থা যদি চলতে থাকে তাহলে প্রতিদিন পর্যটন ক্ষেত্রে এক থেকে দেড়শো কোটি টাকা করে ক্ষতি সম্মুখীন হবে এবং যারা অল্প পুঁজি স্বল্প পুঁজির ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে মাথায় হাত এবং তাদেরকে কক্সবাজার পর্যটন ব্যবসা ছেড়ে অন্যত্র ব্যবসা পরিবর্তন বা পেশা পরিবর্তন করতে হবে।
বর্ষাকালীন মৌসুম হিসাবে হিসাব করেছি, এই হিসাব মোতাবেক প্রতিদিন হোটেল রেস্তোরাঁ খাতে গড়ে পাঁচ কোটি টাকা মতো আমাদের ক্ষতি হয়। ওই হিসাবে আমাদের আজকে তো প্রায় এক সপ্তাহ যাবৎ ব্যবসা শূন্য অবস্থায় আছে। তাহলে আমাদের নেট লস তো তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা।
গত দু তিন দিন যাবৎ এখানে পর্যটক প্রায় শূন্য বললেই চলে, বাট গতকাল থেকে আমরা বিভিন্ন হোটেল থেকে যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্য অনুযায়ী বিভিন্ন হোটেলে ধীরে ধীরে কিছু কিছু পর্যটক আসা শুরু হয়েছে। যদিও গতকাল আপনারা খেয়াল করেছেন যে আমাদের বিচে স্থানীয় দর্শনার্থী ব্যতীত খুব বেশি পর্যটক আসলে ছিল না, বাট আমরা হোটেলগুলোতে খবর নিয়েছি আজ থেকে অনেকগুলো হোটেলে কিছু কিছু রিজার্ভেশন আছে। তো আমরা এক্সপেক্ট করছি যে এই ধরনের অবস্থা বজায় থাকলে খুব শীঘ্রই কক্সবাজার আবার তার পূর্ণরূপে ফিরে আসবে। দেশীয় পর্যটক, বিদেশি পর্যটক যারা এখানে ট্রাভেল করার কথা তারা এখানে আসবেন বলে আমরা আশা প্রকাশ করছি।